নিয়ম পরিবর্তন করে আগামী মাসে নির্বাচন দিলেও আপত্তি নেই, তবে যেই সংবিধানের দোহাই দিয়ে বিগত সময়ে দিনের ভোট রাতে নেওয়া হয়েছে সেই সংবিধানে নির্বাচন হতে পারে না, এমনটাই বলেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার রাতে এনসিপির উদ্যোগে কুমিল্লার দেবিদ্বারের মোহাম্মদপুরে এক উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাসনাত। আরও বলেন, শেখ হাসিনার আমলে নির্বাচনের বেশিরভাগ মানুষ ভোট দিতে পারেনি, আর যারা পেরেছে তারা পুরো ব্যালট পেপারেই সিল মারতে পেরেছে। এমনকি মৃত মানুষকেও দেখানো হয়েছে ভোটারের তালিকায়। অভিযোগ করেন, এই ভোট কারচুপিতে প্রশাসনের অসাধু কর্মকর্তাদেরও সহায়তা ছিল। এরকম নির্বাচন মানুষ আর দেখতে চায় না বলে মন্তব্য করেন হাসনাত।
ভোটার যারা দিতে পারছে দিতে পারছে 45-60টা করে ভোট পাহারাই ছিল ওসি এবং ঘোষণা করছে ইউনো। করে নাই? এখন আমাদের এই খেলার নিয়মটা চেঞ্জ করতে হবে। প্রয়োজনে ঘোষণা দেন আমি খেলার নিয়ম চেঞ্জ করছি এবং এই খেলার নিয়মের একটা আইনগত ভিত্তি দিছি, দেওয়ার পরে আপনি আগামী মাসে নির্বাচন দেন, আমি নির্বাচিত না হইতে পারি আমার কোনো সমস্যা নাই।